বাংলাদেশ সম্পর্কে ভয়ঙ্কর একটি ষড়যন্ত্র চলছে। এই দেশটাকে অস্থিতিশীল করার জন্য, এই দেশটাকে ভারতের হাতে তুলে দেবার জন্য যে ভয়ঙ্কর ষড়যন্ত্র চলছে, আমি সেটি আপনাদেরকে একটু বলবো। আপনাদের গায়ের কাটা শিউরে উঠবে যে কত ভয়ঙ্কর ষড়যন্ত্র চলছে। আপনারা নিশ্চয় লক্ষ্য করেছেন, গত কয়েকদিন আগে দিনাজপুরের বিরলে একজন সাঁওতাল নেতাকে হত্যা করা হয়েছে বা তিনি নিহত হয়েছেন। এই সাঁওতাল নেতা নিহত হবার পরে বাংলাদেশের সবগুলো পত্রিকায় হেডলাইন হয়েছে, তবে সাতটি পত্রিকা যে রিপোর্ট করেছে, এই রিপোর্ট সাতটি আমি আপনাদেরকে, ওই সাতটি পত্রিকার রিপোর্ট আমি আপনাদেরকে একটু শোনাবো। কে এই রিপোর্টটি করেছে, এই এই বিশ্লেষণটি কে করেছে তার পরিচয়ও আমি দিব। আপনারা একটু জাস্ট শুধু শুনতে থাকুন আর দেখুন ষড়যন্ত্রের জালটা কত বিস্তৃত। এদিন ডেইলি স্টারের শিরোনাম ছিল Hindu community leader beaten to death after abduction in Dinajpur. পরিষ্কার, অর্থাৎ হিন্দু নেতাকে বাড়ি থেকে ডেকে এনে নির্যাতন করে হত্যা করা হয়েছে। এটি হচ্ছে ডেইলি স্টারের রিপোর্ট। যদিও এই রিপোর্ট পরবর্তীতে daily star সরিয়ে নিয়েছে এবং দুঃখ প্রকাশ করেছে, তার বিষয়টি আসছি। দুঃখ প্রকাশ করলেই সবকিছু শেষ হয়ে যায় না। আপনার ঘরের সমস্ত তথ্য আপনার শত্রুর হাতে তুলে দিয়ে যদি আপনার ভাই বা আপনার পরিবারের কেউ ক্ষমা চায়, এই ক্ষমা দিয়ে কি আসে যায়? শত্রু তো আপনার যে ক্ষতি করবার সেটি করেই ফেললো, এবং আপনার ভাই শত্রুর হাতে সেই তথ্য তুলে দিয়ে আপনার যা করার সেটি তো করেই ফেলেছে। এই ক্ষমা চাওয়ার ভিতরে কি পার্থক্য রয়েছে? কালবেলা রিপোর্ট করেছে। এদিন কালবেলার শিরোনাম ছিল বাড়ি থেকে ডেকে নিয়ে পিটিয়ে হত্যা। আমাদের সময় এর শিরোনাম ছিল বিরলে বাড়ি থেকে অপহরণ করে এক ব্যক্তিকে পিটিয়ে হত্যা। ইনকিলাবের শিরোনাম ছিল বিরলে বাড়ি থেকে অপহরণ করে এক ব্যক্তিকে পিটিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। আজকের রিপোর্ট, এই পত্রিকার শিরোনাম ছিল বিরলে বাড়ি থেকে অপহরণ করে এক ব্যক্তিকে পিটিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। আজকের পত্রিকা শিরোনাম করেছিল দিনাজপুরে হিন্দু ব্যক্তিকে বাড়ি থেকে অপহরণ করে পিটিয়ে হত্যা। আর সর্বশেষ সাত নাম্বার মোহনা টিভিতে যে শিরোনামটি করা হয়েছিল সেখানে লেখা ছিল দিনাজপুরে স্বামীকে পিটিয়ে হত্যার বর্ণনা দিলেন স্ত্রী। এই যে রিপোর্টটি করা হয়েছে, এই রিপোর্টের এএফপির বাংলাদেশের ফ্যাক্ট চেকার কদরুদ্দিন শিশির তিনি একটি বিশ্লেষণ করেছেন। বিশ্লেষণটা কি? বিশ্লেষণটা হচ্ছে এই যে ব্যক্তিকে হত্যা করা হয়েছে, এই ব্যক্তিকে হত্যা করা হয়েছে নাকি তিনি নিহত হয়েছেন নাকি অন্য কোনো কারণ, এখনো পর্যন্ত পুলিশ এটি সুরাহা করতে পারে নাই। তদন্ত রিপোর্টে তার যে মৃত্যুর যে সার্টিফিকেট দেওয়া হয়েছে সেখানে তার শরীরে আঘাতের কোনো চিহ্ন নেই, এমনকি তাকে যে কেউ আঘাত করেছে বা মেরেছে এই জাতীয় কোনো আলামত ডাক্তার ডাক্তারি রিপোর্টে নাই। নিহতের পরিবার এখন পর্যন্ত স্পষ্ট করে বলতে পারে নাই যে তাকে আসলে হত্যা করা হয়েছে কিনা, বা তারা মামলাও করে নাই, তারা আসলে সিদ্ধান্ত নিতে পারছে না যে কি হয়েছে। এরপর এই যে ঘটনা, তাকে যে বাড়ি থেকে ডেকে এনেছে, যে একদল লোক তাকে ডেকে নিয়ে গিয়ে হত্যা করেছে, তাকে যে ডেকে নিয়ে গেছে, এই ডেকে নিয়ে গিয়ে তাকে যে নির্যাতন করা হয়েছে এরকম কোনো প্রত্যক্ষদর্শী পাওয়া যায় নাই। বরং প্রত্যক্ষদর্শী যারা যারা এটিকে দেখেছে যে তারা সুদের দাদনের টাকা নিয়ে কিছু লোকের সাথে তার দ্বন্দ্ব ছিল, এই দ্বন্দ্বের কারণে তাকে বাড়ি থেকে মোটরসাইকেলে করে তুলে নিয়ে গেছে, ডেকে নিয়ে গেছে এবং তারা একটি দোকানে দাঁড়িয়ে হাসি ঠাট্টা করে চা খেয়েছে, এই ঘটনার প্রত্যক্ষদর্শী আছে। প্রত্যক্ষদর্শীরা এটি বলছে যে তারা হাসি ঠাট্টা করে চা খেয়েছে একটি দোকানে দাঁড়িয়ে এবং তাদের ভিতরে কোনো ঝগড়া বা উচ্চবাচ্য এই জাতীয় কোনো কিছুই সেখানে দেখা যায় নাই বা এর কোনো আলামত ছিল না। তাহলে এই যখন অবস্থা, তখন আমি আপনাদেরকে দেখিয়েছি যে সাতটি পত্রিকায় তাকে যে রিপোর্টটি করা হলো যে তাকে হত্যা করা হয়েছে, সবচেয়ে মারাত্মক রিপোর্টটি করা হয়েছে daily star এ, যে তাকে বলা হয়েছে হিন্দু কমিউনিটি নেতাকে বাড়ি থেকে ডেকে নিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে। আসলে তিনি কিন্তু হিন্দু নেতা নন, তিনি একজন সাঁওতাল নেতা, তার নাম ভবেশ চন্দ্র রায়। মজার ব্যাপার হচ্ছে এই সাতটি রিপোর্টের ভিতরে daily star এর যে রিপোর্টটা, এটি করেছেন কঙ্কন কর্মকার। কঙ্কন কর্মকার তিনি আওয়ামী রাজনীতির সাথে যুক্ত বলে এলাকার লোকজন জানিয়েছেন। দুই থেকে পাঁচ নাম্বার পর্যন্ত যে রিপোর্ট, এই রিপোর্টগুলো একজন ব্যক্তি করেছেন, তিনি হচ্ছেন M A Kuddus. M A কুদ্দুসকে M A Kuddus হচ্ছে এই কয়টি পত্রিকার তিনি দিনাজপুর প্রতিনিধি এবং তিনি আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত। তিনি আওয়ামী লীগের হয়ে উপজেলা চেয়ারম্যানের নির্বাচন পর্যন্ত করেছেন, যদিও তিনি জিততে পারেন নাই। আর বাকি যে দুটি, সর্বশেষ এবং মোহনা টিভির যেটি, এই রিপোর্টটি করেছে সুবল চন্দ্র রায় নামের একজন ব্যক্তি, তিনিও আওয়ামী লীগের রাজনীতি তিনিও আওয়ামী লীগের রাজনীতির সাথে প্রবলভাবে জড়িত। তো এই তিনজন ব্যক্তি মিলে এদের রিপোর্টের একটা বিরাট যোগসাজশ আছে এবং সেই যোগসাজশটা কি? যোগসাজশটা হচ্ছে রিপোর্ট করার সাথে সাথে, daily star এর এই রিপোর্ট করার সাথে সাথে কলকাতার আনন্দবাজার পত্রিকা daily star এর বরাত দিয়ে সেখানে একটি প্রতিবেদন প্রকাশ করেছে যে বাংলাদেশে হিন্দু নেতাকে নির্যাতন করে হত্যা করা হয়েছে। এবং আনন্দবাজার পত্রিকা এই রিপোর্ট প্রকাশ করার সাথে সাথে তারা কিন্তু, মজার ব্যাপার দেখেন, তারা কিন্তু daily star এর বরাত দিয়ে রিপোর্টটি করেছে। এই আনন্দবাজারের রিপোর্ট প্রকাশ হবার সাথে সাথে ভারত সরকার কঠোর ভাষায়, যেরকম তারা যেমনটি করে থাকে, কঠোর ভাষায় তারা বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছে এবং হিন্দু নির্যাতন করে সিস্টেমে সিস্টেমেটিক ইউনূস সরকার সিস্টেমেটিক ওয়েতে নির্যাতনের মাধ্যমে হিন্দুদেরকে সেখানে হত্যা করছে, এই জাতীয় মন্তব্য করেছে। প্রশ্ন আসতে পারে, কেন এমনটি হলো? কেন এমনটি হলো? আপনারা জানেন যে মুর্শিদাবাদে ভারত সম্প্রতি ওয়াকফ আইন নিয়ে মুসলমানরা বিক্ষোভ শুরু করেছে। সেই বিক্ষোভে প্রচন্ড দমনপীড়ন এবং সেখানে সাম্প্রদায়িক দাঙ্গার ঘটনা ঘটেছে। এই সাম্প্রদায়িক দাঙ্গাকে ধামাচাপা দিতে, এইটা যেন কোথাও না ছড়ায়, বাংলাদেশ যেন এইটা নিয়ে কথা বলতে না পারে, তার আগেই তারা এই ব্যবস্থা নিয়েছে এবং এই স্ট্যান্ডটা নিয়েছে কার মাধ্যমে? এই বাংলাদেশের daily star এবং prothom alo. আপনি দেখুন, daily star এই রিপোর্টটি সরিয়ে নিয়েছে। এই রিপোর্ট সরিয়ে নিলে কি হবে? কাজ তো অস্ত্র তো যা তুলে দেবার তা তো ঠিকই তুলে দিয়েছে ভারতের হাতে। সুতরাং চিন্তা করুন, daily star এবং prothom alo এদেশের ইস্ট ইন্ডিয়া কোম্পানি। যেমন ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতবর্ষে এসেছিলেন লবণের ব্যবসা করতে, লবণের ব্যবসার আড়ালে ছিল তাদের ভয়ঙ্কর ষড়যন্ত্র, উপমহাদেশকে ভারতবর্ষকে দখল করার ষড়যন্ত্র। ঠিক তারা ভারতীয় উপমহাদেশকে দখল করে নিয়ে একশো নব্বই বছর তারা এদেশে শাসন করে গেছে, ব্রিটিশ শাসন এখানে চালু ছিল। এই daily star এবং prothom aloকে ভারত, এরা কিন্তু ভারতের কোম্পানি, ভারতের প্রতিষ্ঠান, ভারত এদেরকে পেট্রোনাইজ করে, এদের হেড অফিস ভারতে, ভারত এদেরকে টাকা পয়সা দিয়ে এখানে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। এরা ভারতের এজেন্ডাই সবসময় দেখে। এরা ভারতে অসংখ্য মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে প্রতিদিন, সেখানে মুসলিম নির্যাতনের ঘটনা ঘটছে, সাম্প্রদায়িক নির্যাতনের ঘটনা ঘটছে। এর একটি রিপোর্ট এই দুটি পত্রিকায় আপনারা কেউ পাবেন না। কিন্তু বাংলাদেশে সাঁওতাল নেতা মরলেও তাকে হিন্দু নেতা নির্যাতন বা মাইনরিটি নির্যাতন বলে রিপোর্ট প্রকাশ করা হয়। কারো ব্যক্তিগতভাবেও যদি কোনো হিন্দুর সাথে ঝগড়াঝাটি লাগে, সেটাকেও এই দুটি পত্রিকা সংখ্যালঘুদের উপরে নির্যাতন বলে রিপোর্ট প্রকাশ করে। তাদের রিপোর্টের উপর ভিত্তি করেই ভারত সেখান থেকে লম্পঝম্প করে। সুতরাং আপনার শত্রুকে, এই বাংলাদেশের শত্রুকে এটি আর হাতে, এটি আর চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবার দরকার নাই। এখন এই দুটি প্রতিষ্ঠান সম্পর্কে এদেশের জনগণ কি সিদ্ধান্ত নেবে, সরকার কি সিদ্ধান্ত নেবে, সেটি তাদের ভেবে দেখার দরকার আছে বলে আমরা মনে করি।